rg kor কাণ্ডের প্রতিবাদে কংগ্রেসের lalbazer অভিযান ঘিরে উত্তে*জনা। বুধবার দুপুর 1:30 নাগাদ কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়, কিন্তু মিছিল ফিয়ার্স লেন ধরে lalbazer এর দিকে এগোনোর সময় সেটিকে বাধা দেয় পুলিশ। ব্যারিকেড করে আটকে দেওয়া হয় মিছিল। পুলিশি বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে কংগ্রেস কর্মীদের একাংশ। এরপরেই শুরু হয় উত্তে*জনা। পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ কর্মীরাও আগে থেকে প্রস্তুত ছিলেন। বেশ কয়েকজন কংগ্রেস কর্মীকে আটক করে পুলিশ। abdul mannan, প্রদীপ ভট্টাচার্য, অমিতাভ চক্রবর্তী, মিতা চক্রবর্তী, সন্তোষ পাঠক, রোহন মিত্র সহ আরও অনেককে আটক করা হয়েছে। তাদের পুলিশের ভ্যানে তুলে lalbazer এ নিয়ে যাওয়া হয়। rg kor কাণ্ডের প্রতিবাদে ও পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে এই lalbazer অভিযানের ডাক দিয়েছিল তারা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে কলেজ স্কোয়ার থেকে lalbazer এর দিকে এগোতেই ফিয়ার্স লেনে সেটিকে বাধা দেয় পুলিশ। কংগ্রেস কর্মীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে ধরপাকড় শুরু করে পুলিশ। বেশ কয়েকজন নেতাকর্মীকে পুলিশের ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। কুশপুতুল দাহ করা হয়। Kolkata থেকে শেখ এরশাদ এবং কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.